পর্যন্ত এই রাজপথ ছাড়বো না, শুধু ছাড়বো না ততদিন। আমরা ঘোষণা দিচ্ছি যে অযোগ্য, করাপ্ট, দুর্নীতিবাজ, বাজে লোকটাকে, অশিক্ষিত মূর্খ লোককে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে, তাকে আমরা ঘর থেকে বেরিয়ে দেবো না। আমাদের প্রতিজ্ঞা, তাকে আমরা ঘর থেকে বেরিয়ে দেবো না। কেউ যেখানে পাবেন, যেখানে পাবেন, শুধু বলবেন ধর ধর ছি ছি, ধর ধর ছি ছি, দেখবেন পালিয়ে যাবে। বন্ধুরা আমার, মনোনয়ন তো দেবেই, দলের কাউকে না কাউকে দেবে। আমার স্নেহাস্পদ ছোট ভাই খালেদ সাইফুল্লাহ, আমার ছোট ভাই অ্যাডভোকেট শরীফুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা অনার্স মাস্টার্স পাস করেছে, অ্যাডভোকেট হয়েছে। খালেদ সাইফুল্লাহ সোহেল এই জেলার একজন বিশিষ্ট ব্যবসায়ী, উচ্চশিক্ষিত লোক, এমবিএ পাস, সে রাজনীতি করেছে, রাজনীতি করেছে মানুষের সাথে, বড় মানুষের কল্যাণে রাজনীতি করেছে। আমাদেরকে তো 18 সালে প্রাথমিক মনোনয়ন একসাথে দিয়েছিল, আমাকে দিয়েছিল, খালেদ সাইফুল্লাহ সোহেলকে দিয়েছিল, শরীফুল ইসলামকে দিয়েছিল। তাহলে 2025 সালে আমরা তিনজনই কি এমন অযোগ্য হয়ে গেলাম যে আমাদের মধ্যে থেকে একজনকে খুঁজে পাওয়া গেল না? একটা অশিক্ষিত দুর্নীতিবাজ, চাঁদাখোর, মাগিবাজ, ঢাকায় যে হোটেলে ধরা পড়েছিল, সে নাকি হোটেলে মাগি সহ ধরা পড়েছিল এবং রমনা থানায় সারা রাত আটকে রেখেছিল। আমি এখন সাক্ষী দিতে বলবো, মিথ্যা কথা বলছি না। খালেদ সাইফুল ইসলাম দাঁড়িয়ে বলো, কে কে থানার থেকে তাকে ধরে নিয়ে আসছিল? আমি সব জানি, কোনোদিন বলি না। আমি সব জানি, কোনোদিন বলি না। মাগি সহ ধরা পড়া লোক এখন কিশোরগঞ্জের এমপি হতে চায়। আমি খালেদ সাইফুল ইসলামকে সাক্ষী মানলাম, সে গিয়ে থানার থেকে তাকে ধরে আনছিল কিনা। তাকে আমরা নমিনেশন দেব, তাকে জনগণ মনোনয়ন দেবে, দল দেবে, দল। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া বলেছেন, তার চেয়ে দল বড়, তার চেয়ে মানুষ বড়। কি বলেছে? ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে আমাদের দেশের মানুষেরা বড়। আমরা এখানে ঘোষণা দিচ্ছি, আমাদের নেতা শহীদ জিয়ার কথাই যে আমরাই বড়, আমরাই আমাদের মনোনয়ন ঠিক করব, কাকে দেব, কে আমাদের নির্বাচন করবে। সুতরাং যদি বলি, দুঃসময়ে দুই চারবার মাসুদ হেলাল নির্বাচন করে নাই, সে কি মারা গেছে? তো তাকেই খুঁজে বের করে আনতাম, তো তাকে খুঁজে নাই কেন? আমরা মনকে মানাইতাম যে একটা বয়স্ক লোক, আমার বন্ধু, ক্লাস ফ্রেন্ড।
নির্বাচন দুর্নীতি করছে।
শ্রমিক ইউনিয়নের দুইজন করছে। এই যারা শ্রমিক নেতারা তো রাস্তাঘাটে বলে বেড়াইতেছে যে দুর্নীতির সীমাহীন অবস্থায় ওই শ্রমিক নেতার সাথে, তবে এই শ্রমিক নেতারাও তাদেরকে সমীচীন শিক্ষা দেবে, এটা আমরা জানি। প্রিয় বন্ধুরা, আমরা এই মনোনয়ন যতক্ষণ না পর্যন্ত পরিবর্তন হবে, আমরা কিশোরগঞ্জকে রাজপথ ছাড়বো না। দ্বিতীয় কথা হচ্ছে, সর্বশেষ পর্যায়ে আমরা কিশোরগঞ্জকে শাটডাউন করে দেব। এখান থেকে কোনো গাড়ি ঘোড়া চলবে না, রেলগাড়ি চলবে না, ব্যবসা বাণিজ্য চলবে না, সব বন্ধ হয়ে যাবে। সুতরাং মানসিকভাবে প্রস্তুতি নিন, সাহস যোগান। অতীতে আমরা যেভাবে কাজ করেছি, ভবিষ্যতে একাত্মতা ঘোষণা করে আমরা এভাবেই কাজ করে যাব। আজকে দেখুন, এই কিশোরগঞ্জে যারা বিএনপির সবচেয়ে বলিষ্ঠ নেতা, সব নেতারাই এখন একটা প্ল্যাটফর্মের উপরে আছে। কি বলছে? যে আমরা দুর্নীতিবাজ একদম বাজে লোককে এই কিশোরগঞ্জের মনোনয়ন নিয়ে এমপি হওয়ার কোনো সুযোগ দেব না, দিতে পারি না। এই কিশোরগঞ্জের আপামর জনতা, 30 লক্ষ মানুষ আজকে বলছে, এইরকম দুর্নীতিবাজকে কোনো অবস্থায় মনোনয়ন দেওয়া চলবে না। এটা শুধু দলের নেতারা না, সাধারণ রাস্তার মানুষও একথা এখন প্রতিনিয়ত বলছে। আপনারা যাকেই জিজ্ঞাসা করবেন, সেই বলবে এই মনোনয়ন আমরা মানি না। মানুষ মানে না, গায়ে মানে না, নিজে মোড়ল। ওই মোড়লের দরকার নাই। বাড়ি যান, ফেরত যান, আপন মনে শান্তিতে ঘুমান। না হলে এমন অশান্তি শুরু হবে বাবা, ঘুম হবে না, খাওয়া হবে না, কাঠের বাক্স খুলবে না, দরজার ফাঁক দিয়ে তাকায় দেখবে কে আসে কে যায়, সেটাও আর হবে না, সব বন্ধ হয়ে যাবে। আরেকজনকে বলছি যে আপনি কিশোরগঞ্জ জেলা কমিটির সভাপতি হয়ে ভৈরবে গিয়ে বলেন যে আমি ভৈরবকে জেলা করব, ঠিক আছে বাবা করেন, দয়া করে কিশোরগঞ্জের মানুষকে মুক্তি দেন। এই সভাপতিত্ব আর করার দরকার নাই। আমি আপনাকে চাই না। অনেকে বলেন যে তাকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করতে চাই। আপনারা সবাই বলছেন, শুনছি অবাঞ্ছিত ঘোষণা করার জন্য। এটা আমাদের বলার তো কোনো প্রয়োজন নাই, সাধারণ মানুষ তাকে ইতিমধ্যে অবাঞ্ছিত ঘোষণা করে ফেলেছে। কিশোরগঞ্জের মানুষ তো তাকে দেখতেই চায় না। আর আমার মনে হয় এই কিশোরগঞ্জে সে আর আসার সুযোগও নাই, আসবেও না। আর যদি আসে তাহলে এই সুস্থ শরীরে আবার বাড়ি ফিরে যাবে, সেটা নাও হতে পারে।
সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করব, আন্দোলন আপনারা চালাচ্ছেন, আজকে এখানে আমাদের যে চারজন গুরুত্বপূর্ণ লোককে আপনারা ডেকে এনেছেন, আমাদের সাথে আমার বন্ধু মাসুদ হেলালিও আছে, একাত্মতা ঘোষণা করেছে। সে অসুস্থ বিধায় আজকে আসতে পারবে না, কিন্তু আমরা যখন প্রেস কনফারেন্স করব তিনিও আমাদের সাথে আসবেন বলে আমাকে বলেছেন। সুতরাং আর বিএনপির নেতা কে বাকি থাকলো এইরকম দুর্গন্ধযুক্ত একটা লোককে ঘৃণা করতে এখানে একত্রিত না হওয়ার মতো? আজকে শুধু এই নেতৃবৃন্দই না, আপনারা গিয়ে ঘুরে দেখে আসেন, এই কিশোরগঞ্জের যত চেয়ারম্যান, যত মেম্বার, যত মহিলা নেত্রী, যত যুব নেতা আছে, সবাই ধিক্কার দিচ্ছে, ধিক্কার দিচ্ছে যে এরকম একটা বাজে লোককে কেন মনোনয়ন দেওয়া হলো। আমরা চাই আর কোনো দুর্যোগ যেন।